শরীফের মধ্যে ফরমাইন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইতরা, লাইন শাকারতুম, তুমি দেন কিতা করো, আল্লাহর শুকরিয়া আদায় করো, লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তুমি দেন শুকরিয়া আমি আল্লাহর আদায় করো, নিয়ামত কল ফাইয়া তুমি দেন আমার নিয়ামত কল বুক করদায়, তুমি দেন আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, যদি আমার শুকরিয়া আদায় করো আমি তোমাদের নিয়ামত কল বাড়াইয়া দিব। না সুবহানাল্লাহ। আমরা আমরা শুকরিয়া আদায় করলে আল্লাহ কইতরা আরো বেশি বেশি করে নিয়ামত কল বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ। আবার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, যদি আমরা আল্লাহর যদি কোনো নিয়ামত তো কল পাই, আল্লাহ রব্বুল আলামিনে আমরা নিয়ামত দেওয়ার পরে এই নিয়ামত আমরা বুক করি আর খাই, আর আমরা যদি শুকরিয়া আদায় করি না, না শুকরি করি নাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন ইন্না আযাবি লাশাদীদ, আযাব কি তৈব শক্ত হইব। বুঝবাই শুনি এই আয়াতের তাফসীরের মধ্যে সিরাতুল জিনান তাফসীরুল কোরআন, এই তাফসীরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যার মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বর্ণিত তাই কইতরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যেই সময় আল্লাহ কামুল হাকিমিনে এই দুনিয়ার জমিনের মধ্যে কোন বান্দা এবং আল্লাহর বান্দিরে কোন একটা নিয়ামত বল দিবা, সেই নিয়ামত পাওয়ার সঙ্গে সঙ্গে সে যেন আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ। বুঝবাইতেন? এতে বোঝা গেল আমরা রমজান মাস পাইছি, আমরা খুশি না বেজার? খুশি। আমরা রমজান মাস পাইছি, কিতার লাগি পাইছি বলে এই মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এত বরকতময়, এত ফজিলতময় একটা মাস দিছেন। এগারোটা মাস আছে, এই মাসের মধ্যে তাকিয়া আর একটা মাস হইল কি রমজান মাস, বারোটা মাস। এই বারোটা মাসের মধ্যে একটা মাস আলাদা করছেন, যে এই মাসের নাম হইয়া থাকলো রমজান মাস। নাই নি? এই রমজান মাসের মধ্যে বিভিন্ন ফজিলত রয়েছে। যেমন ধরি লাগবো আপনি যদি কোরআন শরীফ এগারোটা মহিনার মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পাকে কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করুন, তাহলে এক একটা হরফের বদৌলতে আপনি কত নেকি পাইবা? বলে দশ নেকি পাইবা। কয় নাকি? দশ নেকি পাইবা। আর এই রমজান মাসের মধ্যে যদি আপনি কিতা করেন, কোরআন শরীফ থেকে একটা হরফ তিলাওয়াত করেন, এক এক হরফের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন আপনার নামা আমলের মধ্যে সত্তর নেকি দিবা। কওনা সুবহানাল্লাহ।
এখন সওয়াব কেন বেশি রমজান মাসের মধ্যে নানি? তে আমরা খুশি না বেজার? খুশি। এটার উপরে আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতাম, আয় আল্লাহ, আমরা এগারোটা মহিনার মধ্যে অসংখ্য গুনাহ করছি মাওলা, আর এমন একটা মহিনা আপনি আমরা দান করছো রমজানুল মুবারক। আল্লাহ, এই রমজান মুবারক মহিনার খাতিরে আমরা জিন্দেগির সমস্ত গুনারে আপনি মাফ করে দাও। আল্লাহর কাছে দোয়া করতাম। আল্লাহর কাছে যদি আমরা দোয়া করিলাই, আল্লাহ আমরা এই রমজান মাসের মধ্যে আমরা মাফ করে দিবা। বলে কোন কারণে? এই মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে এই মহিনারে তিনটা ভাগে ভাগ করছেন, রহমত, মাগফিরাত এবং নাজাত। প্রথম যে দশ দিন, বর্তমানে দশ দিনের শেষ দিন হইয়া থাকলো গিয়া রহমতের দশ দিন চলিয়া যায় গিয়া, আগামী কালকে তাকি মাগফিরাত, এর পরের দশ দিন থেকে আবার নাজাত শুরু হয়ে যাইব। আর এই মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ সকলরে কিতা করে দিবা, মাফ করে দিবা। সেই সঙ্গে আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতাম, আয় আল্লাহ, আপনি আমরা জিন্দেগির গুনারে মাফ করে দিলাম। এই মাসের মধ্যে আমরা কিতা করতাম, বেশি বেশি কোরআন শরীফ তিলাওয়াত করতাম, নাই নি? বলে কোন কারণে তিলাওয়াত করতাম? একে সত্তরই নাকি মিলে, খালি শুধুমাত্র তিলাওয়াত দিয়ে নয়, আপনি যদি আল্লাহ রব্বুল আলামিন রাজি এবং খুশি করার লাগে যদি সদকা করেন, যদি এক টাকা, আল্লাহ রব্বুল আলামিনে এক টাকার বদৌলতে আপনার নামা আমলের মধ্যে সত্তর টাকা দিয়া যে সওয়াব পাইতা, এই রমজান মাসের মধ্যে এক টাকা দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনে আপনার নামা আমলের মধ্যে সত্তর টাকার সওয়াব লিখি লইবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর জন্য বিশেষ করে এই মাসের মধ্যে আমরা কিতা করতাম, ইবাদত করতাম। ও মা বইন সকল যারা আছেন আপনারাও কিতা করক্কা, কোরআন শরীফ খতম করক্কা, তিলাওয়াত করক্কা। যুবক ভাই সকল যারা আছেন আপনারাও কিতা করক্কা, এক সামান্য সময় বার করিয়া সম্ভব হয় দিনের মধ্যে পড়ক্কা, নতুবা কিতা করক্কা তেরাবির নমাজ আদায় করিয়া রাত্রের মধ্যে আপনি কিতা করক্কা, কোরআন শরীফ তিলাওয়াত করক্কা। এই রমজান মাসের মধ্যে আপনি তিলাওয়াত করক্কা, আল্লাহ রব্বুল আলামিন রে রাজি এবং খুশি করক্কা। আপনার আমার জিন্দেগির মধ্যে যা গুনাহ করছে এই গুনাহ আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাপবো, আল্লাহ আমরা এই গুনাহ মাফ করে দিবা। আর আল্লাহ রব্বুল আলামিন এত ভালো একটা মহিনার মধ্যে আমরা রে দিছেন, আর এই রমজান মাস পাইয়া দুদিন আমরা কিতা করতাম পারি না, গুনারে মাফ করতাম পারি না, তাহলে আমরা লাখান কমবখত মানুষ দুনিয়ার জমিনের মধ্যে আর নাই। বুঝতে পারছেন? এই রমজান মাসের মধ্যে আল্লাহ অসংখ্য মানুষ সকলরে কিতা করবা, মাফ করে দিবা। আর আমরা যদি কিতা পাই না, মাফ পাই না, আমরা যদি আল্লাহর কাছ থেকে ছাড় পাই না, আমরা যদি দুনিয়ার জমিনের মধ্যে সগীরা কবিরা শিরিক বেদাত অত অসংখ্য গুনাহ করছি, আর এই রমজান মাসের মধ্যে আল্লাহর দরবারে দুদিন চকুর পানি ছাড়িয়া দোয়া করিয়া আল্লাহ আমরা জিন্দেগির সমস্ত গুনারে মাফ করে দেও। আল্লাহ কিতা করবা, আমরারে গুনারে মাফ করে দিলাইবা। ডাকার মতো ডাকলে খুদা কেমনে শুনো না, নাই নি? আল্লাহরে আপনি খান্দক খান দিয়ে তাহাজ্জুদের সময় হোক, আল্লাহ আমার গাড়ি লাগে, বাড়ি লাগে, ধন লাগে, দৌলত লাগে, আল্লাহ দিবা। আপনি নামাজ পড়িতরা না, আল্লাহর দরবার নামাজ না পড়িয়া দোয়া করতা, আল্লাহ কিতা করতা না, আপনার দোয়া কবুল করতা না, করবানি?
জি না।
আপনি আগে কিতা হইতে লাগবো, মুত্তাকি হইতে লাগবো, আপনি ফরেজগার হইতে লাগবো। আর আপনি যদি ফরেজগার হইয়া পাবন্দি হিসাবে নামাজ আদায় করেন আর আল্লাহ রব্বুল আলামিনের দরবার হাত উঠাইয়া দোয়া করেন, আল্লাহ কিতা করবা বলে আপনার দোয়ার কবুল করি লাইবা। বুঝবাইছনি? আমি একটা আয়াতে করিমা তিলাওয়াত করলাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ কামুল হাকিমিন ফরমান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমজান মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ফরমাইতরা কোরআন শরীফ যেখানে আছে একটা নাযিল করছেন। একবার বড় করে কও না সুবহানাল্লাহ। এই কোরআন শরীফ যেটা আছে, এই কোরআন শরীফ একটা একদিনে দুই দিনে নাজিল হইছে না, এক মাসে দুই মাসে দুই বছর চার বছরে নয়। এই কোরআন শরীফ যেটা আছে, এই কোরআন শরীফ রে আল্লাহ রব্বুল আলামিন তেইশ বছরে কিতা করছেন, নাজিল করছেন। কও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন যদি কেউ প্রশ্ন করেন, কোরআন শরীফ এখানে আল্লাহ একবারে নাজিল করছলানি, কিতা কইবাই? জি না। কিতা কইবাই?
জি না।
জি না। কয় কয়দিনে করছই? তেইশ বছরে। বালা করে লক্ষ্য করো, আমার দিকে খেয়াল করো, আল্লাহ রব্বুল আলামিনের তান পাকে কালামুল্লাহ শরীফ যেটা আছে, এই আল্লাহর কালামুল্লাহ শরীফ একটা একদিনে দুই দিনে নয়, এক বছর দুই বছর নয়, এই কোরআন শরীফ একটা নাজিল করেছেন আল্লাহ রব্বুল আলামিনের তেইশ বছরে। সুবহানাল্লাহ। আর আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আর এই কোরআন শরীফ আল্লাহ কইতরা রমজান মাসের মধ্যে নাজিল করছেন। সুবহানাল্লাহ।